এখন ঘর এখন মিনিমাম যা দাম আছে দু হাজার করে, চার হাজার টাকা।
মিনিমাম যা দাম চার হাজার টাকা। এক বিঘা জমির ধান বাড়িতে নিয়ে গিয়ে মারতে চার হাজার টাকার বেশি খরচা হবে?
না, তা হবে না,
তাহলে মানুষ যে এই যে খড় পোড়াচ্ছে, তাহলে তার সহজ হচ্ছে, কিন্তু তার আর্থিক আর্থিক ক্ষতি হচ্ছে, আবার এর ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে।
একটু সহজ মানুষ সহজ। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে।
আচ্ছা, আপনার মনে হয় কি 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 পরিবেশের ক্ষতি হচ্ছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, আমার কী কী পরিবেশের মানে মাটির ক্ষতি হচ্ছে।
মাটির ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, মাটির ক্ষতি হচ্ছে, আপনার ধুমিয়ে ধুমিয়ে যেটা, হ্যাঁ ধোঁয়া, হ্যাঁ হ্যাঁ, এটাও ক্ষতি হচ্ছে।
ধোঁয়া পরিবেশে মিশছে, এটা আপনিও বুঝতে পারছেন, মানে যে যে কৃষক করছে তিনিও বুঝতে পারছেন, তাহলে করছেন কেন?
হ্যাঁ, সবই এটাও বুঝতে পারছি। হ্যাঁ, ধোঁয়াতে মানুষ যদি আপনাকে এক কথাই বললাম, মানুষ এখন পরিশ্রম করতে চাইছে না, সহজেই তো।
যে মানুষ পরিশ্রম করতে চান, সহজে যেটা হচ্ছে। আচ্ছা, এর বিকল্প যদি সরকার কোনো ব্যবস্থা করতে চায়, কি কি বিকল্প হতে পারে বলে মনে হয়?
তাই তাই তখন আবার সেটা ভাববে কি হুম
ধরুন আমি বললাম যে এই জমিতে একটা স্প্রে দিলে ওরা, যে আপনি খড়টা ছড়িয়ে দিলেন, স্প্রে করলে দশ দিন বা পনেরো দিনের মধ্যে খড় পচে গেল, করবে মানুষ?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা খুব ভালো হবে।
এটা করবেন?
হ্যাঁ, এটা করবে।
যদি মানুষকে ফ্রিতে দেয় সেটা করবে?
হ্যাঁ হ্যাঁ, এটা করবে। হ্যাঁ, তাহলে ওটা করলে আপনার কী হবে জানেন?
আর একটা অপশন ধরুন দিল,
এই যে এই ধান এই যে পোড়াচ্ছে, হ্যাঁ, এতে অনেক মানুষ ক্ষতি হয়েছে গতবার, অনেক জায়গায় আগুন লেগে গেছিলো।
হুম, অনেক জায়গায় আগুন লেগেছে, এই যে এর ফলে ধোঁয়া বাড়ছে, তাপমাত্রা বাড়বে।
হ্যাঁ, আগুন লেগেছে, অনেক জমি পুড়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট পাবো।
আবার ধরুন এবছর ধান হলো, এর পরের বছর ধরুন ধান হলো না, তখন তো আমরা কষ্ট পাবো। তাহলে যে প্রকৃতি আমাদেরকে ধান দিল, আমরা ধান হওয়ার পর সেই খড় পুড়িয়ে প্রকৃতির আবার ক্ষতি করছি।
তা হুম ক্ষতি করছি।
আমাদের নেচারটা কি, মানুষের প্রকৃতি হচ্ছে যে আমরা যেই উপকার করে তার আমরা,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তবে সরকার এই এই পরিবর্তন যে যে খেয়াল খেয়ে পচানো একটা একটু বিকল্প তোলে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, করবে, আমরা করবো, আমরাই করবো।
তাহলে আপনারা করবেন। কিন্তু আমরা যা জানি বিকল্প আছে তো, বিকল্প আছে, তাহলে আপনাদের কাছে পৌঁছাচ্ছে না।
হুম, পৌঁছাচ্ছে না। হ্যাঁ
আর একটা জিনিস বলি, এই যে একজন কৃষক ধরুন, আপনি ধরুন বলছেন আগুন দেব, আমি বললাম আপনার জমির ধান, এক বিঘা জমির ধান আমি মেরে দেব, খড় যারা মেরে আমার ধান আপনার, করবে মানুষ?
হ্যাঁ হুম হ্যাঁ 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 করবে, মেলা জনা করবে।
হুম, এবছর যা উপায় মনে হচ্ছে করবে?
হ্যাঁ হ্যাঁ করবে, মেলা জনা আমরাই দিতাম।
আপনার যদি বলি যে আমার ধান আপনি মেরে দেবো, ধান আপনার খড় আমার, দেবেন?
হ্যাঁ, খড় আমার, হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে, হ্যাঁ হ্যাঁ মেলা জনা দেবে।
যদি কোনো সংস্থা বা কেউ করে? তো দেখতে পাচ্ছেন যে একজন কৃষকের সঙ্গে কথা বলে, আপনার নামটা কি চাচা?
ইসমাইল শেখ
ইসমাইল শেখ। আপনার ধান ছিল এবার, আপনি খড় কি করেছেন?
ছিল। হ্যাঁ হ্যাঁ, এখন এখনো আমি ধান মারিনি, এখনো আছে তো হপারে করার লেগে মোটামুটি করে রেখেছি।
কি হপারে করবেন না
হ্যাঁ, আমাকেও করতে হবে।
মোটামুটি করেছেন? তার মানে আপনাকেও করতে হবে। তার মানে আপনাদের এই কাজটা করার বলছেন বিকল্প নেই বলে আপনারা করছেন, তাই তো?
হ্যাঁ, করছি, হ্যাঁ হ্যাঁ, ওইটাই ঠিক আছে।
তাহলে আপনারা শুনতে পেলেন যে আমরা এনার সঙ্গে কথা বললাম যে উনি যদি বিকল্প থাকে, সরকার যদি কোনো বিকল্প সেটা সহজলভ্য হয়, তাহলে কিন্তু এই যে খড় পোড়ানো সেটা কিন্তু বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, না পোড়াবে না, মানুষ মানুষ পোড়াবে না।
আর একটা কি হতে পারে, দেখা গেল যে ধানটা সরকার থেকে এমন কিছু মেশিন বা কিছু নিয়ে আসলো যে সবার ধান মেরে দিল এবং সেই খড়টা কোনো পরিবেশ বান্ধব কাজে লাগালো, সেখান থেকে যদি কিছু পয়সা কৃষকের হাতে দেওয়া হয়, দেখা গেল যে কৃষক কৃষককে কিছু হাতে দেওয়া হলো টাকা, তাহলে কিন্তু করতে রাজি হবে।
হুম হুম হ্যাঁ, দেওয়া হয়।
আচ্ছা, এখন ধরুন আমি গিয়ে কোনো কৃষককে বললাম যে আপনারা আগুন লাগাবেন না, আমার সঙ্গে তো দ্বন্দ্ব লেগে যাবে নাকি?
<laughs> তা যাবে, হ্যাঁ লেগেছে বেশ।
লাগবে না? তাহলে আমি বা আমরা গিয়ে কৃষকদেরকে কি বলে মানা করব যতক্ষণ না আমি বিকল্প না দিতে পারছি?
হ্যাঁ, না হ্যাঁ আনতে না পারছেন ততক্ষণ আপনি মানা কেন বলে লাভ নাই।
বলে লাভ নেই।
আপনি আগে প্রমাণ দেখাইতে হবে আপনাকে নিয়ে এসে, তারপর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে একটা জিনিস যে মনে করছেন বেশিরভাগ মানুষকে যদি বিকল্প দেওয়া হয় তাহলে মানুষ কিন্তু এটা বন্ধ করবে।
দেওয়া হয় বন্ধ করবে। হয়তো বললাম প্রমাণ দেখাইতে হবে সে যে এই খড়কুটা পুক।
হুম।